হ্যালো বন্ধুরা, চট্টগ্রাম আইনজীবী সমিতির নির্বাচনে বিশাল একটি জয় পেল বাংলাদেশ আওয়ামী লীগ। তো প্রিয় দর্শক, আপনারা জানেন সম্প্রতি আইনজীবী সমিতির নির্বাচনগুলো চলছে এবং সেই আইনজীবী সমিতির নির্বাচনে বিভিন্ন জেলাতে আওয়ামী লীগের জয় জয়কার আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ যেসব জেলায় আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত সব দলের অংশগ্রহণে নির্বাচন হয়েছে, সেসব জেলাতেই কিন্তু জয় পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের আইনজীবীরা। অন্যদিকে যেসব জেলায় কোনো নির্বাচনই হয়নি, অর্থাৎ শুধুমাত্র বিএনপি এবং জামায়াতপন্থী প্যানেল ছিল এবং আওয়ামী লীগপন্থী প্যানেলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, সেই সব জেলাতেই কিন্তু বিএনপি জামায়াতপন্থী প্রার্থীরা বিনা ভোটে বা কোনো ভোট ছাড়া, নির্বাচন ছাড়াই তারা জয়ী হতে পেরেছে। অন্যদিকে যেসব জেলায় আওয়ামী লীগ নির্বাচন করেছে সব জেলাতেই কিন্তু তুমুল প্রতিযোগিতার মাধ্যমে আওয়ামী লীগ নির্বাচিত হয়েছে এবং আওয়ামী লীগের জয় জয়কার ছিল। তার মধ্যে সিলেট, সুনামগঞ্জ, মাদারীপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের আরও পাঁচ ছয়টি জেলা রয়েছে, যেমন নীলফামারী, এইসব জেলাতে কিন্তু আওয়ামী লীগের জয় জয়কার ছিল এবং যেখানেই আওয়ামী লীগ নির্বাচন করেছে সেখানেই কিন্তু আওয়ামী লীগ জয়ী হতে পেরেছে। অন্যদিকে এই থেকেই কিন্তু বিএনপি এবং জামায়াতপন্থী যারা আইনজীবী রয়েছে তাদের মধ্যে এক ধরনের ভয় বিরাজ করতে শুরু করেছে। আর সেই ভয়ের প্রতিফলনটি আমরা দেখতে পেরেছি চট্টগ্রাম আইনজীবী সমিতির নির্বাচনে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন সম্প্রতি আমরা অনেকগুলো জরিপ দেখতে পেয়েছি, যেসব জরিপে পাঁচ লক্ষ, ছয় লক্ষ, সাড়ে তিন লক্ষ এরকম পর্যন্ত মানুষ এইসব জরিপে অংশগ্রহণ করেছে এবং এইসব জরিপ থেকে আমরা দেখতে পেরেছি যে আওয়ামী লীগের প্রতি দেশের মানুষের কিন্তু অধিকাংশ মানুষের সমর্থন এখনও আওয়ামী লীগের প্রতি, অর্থাৎ মানুষ ভোট দেওয়ার ক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগকেই ভোট দেয় শেষ পর্যন্ত এবং এখনও আওয়ামী লীগের প্রতি দেশের অধিকাংশ মানুষের সমর্থন রয়েছে, যেটা কিন্তু আমরা অনলাইনের যেসব নিরপেক্ষ জরিপ আমরা দেখতে পাই সেই সব জরিপ থেকে কিন্তু ইতিমধ্যেই আমরা তুলে ধরেছি সেই বিষয়টি। অন্যদিকে আইনজীবী সমিতির নির্বাচন, যেখানেই নির্বাচন হয়েছে, প্রকৃত অর্থে নির্বাচন হয়েছে, সেখানেই কিন্তু আওয়ামী লীগ জয় পেয়েছে। তো এরকমই একটি জয় বলতে পারেন চট্টগ্রাম আইনজীবী সমিতিতেও হয়েছে। আর সেই জয়টি কীরকম তাহলে বলি, সেটা হচ্ছে চট্টগ্রাম আইনজীবী সমিতির নির্বাচনে মুখ্য নির্বাচন কর্মকর্তা সহ পাঁচজনের পদত্যাগ, হচ্ছে না ভোট। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা একটু জেনে নেই যে চট্টগ্রাম আইনজীবী সমিতির নির্বাচনে কেন তারা ভোট হচ্ছে না, কেন এই ভোটটি বাতিল হলো, মূলত এই ভোট বাতিল করার পিছনে কারা দায়ী, চলুন আমরা একবার এই বিষয়টি একটু বিস্তারিত জেনে নেই। তো আমরা এখন দেখে নিব প্রথম আলোর একটি একটি রিপোর্ট। সেটা প্রথম আলোর রিপোর্টে বলা রয়েছে, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নির্বাচনের বাকি আর মাত্র পাঁচ দিন। এই অবস্থায় নির্বাচন পরিচালনায় গঠন করা কমিটির মুখ্য নির্বাচনী কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান সহ পাঁচ কর্মকর্তা একযোগে আজ মঙ্গলবার বিকেলে পদত্যাগ করেছেন।
নির্বাচনে অংশ নেওয়া বিএনপি জামায়াত সমর্থিত আইনজীবী ঐক্য পরিষদ এবং আওয়ামী লীগ সমর্থিত আইনজীবী সমন্বয় পরিষদের উত্তেজনাকর পরিস্থিতিকে কেন্দ্র করেই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন নির্বাচনী কর্মকর্তারা। এই কারণে দশ ফেব্রুয়ারির নির্বাচন হচ্ছে না। এখন সাধারণ সভায় অ্যাডহক কমিটি গঠন করবে আইনজীবী সমিতি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নির্বাচনটা হচ্ছে না, সেই কথা এখানে বলা রয়েছে। তাহলে চলুন আমরা একটু দেখে নিই কেন নির্বাচনটা হচ্ছে না। আসলে একশো বত্রিশ বছরের চট্টগ্রামের বারের ইতিহাসে এই প্রথম নির্বাচন হচ্ছে না, এটি খুবই দুঃখজনক। অর্থাৎ একশো বত্রিশ বছরের ইতিহাসে এই প্রথম কোনো নির্বাচন হচ্ছে না এই চট্টগ্রাম আইনজীবী সমিতির নির্বাচনে। তো এখানে বলা রয়েছে পদত্যাগ করার কারণ হিসেবে চিঠিতে বলা হয়েছে, আওয়ামী লীগ সমর্থিত সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ নির্বাচনে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী ও বিজিবি মোতায়েনের জন্য নির্বাচন কমিশন ও জেলা আইনজীবী সমিতিতে আবেদন করে। অপরদিকে বিএনপি ও জামায়াত জোট সমর্থিত আইনজীবী ঐক্য পরিষদ নির্বাচন কমিশন বরাবর আরেকটি আবেদন করে সমন্বয় পরিষদের প্রার্থীদের মনোনয়ন বাতিলের দাবি জানান। তো প্রিয় দর্শক, আপনারা এখান থেকেই কিন্তু বুঝে নিতে পারেন যে আওয়ামী লীগ যেখানে চাচ্ছে যে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সেনাবাহিনী বিজিবি মোতায়েন করা হোক, অর্থাৎ একটি প্রকৃত নির্বাচন, কিন্তু আওয়ামী লীগের আইনজীবী যারা রয়েছে তারা কিন্তু একটা প্রকৃত নির্বাচন চাচ্ছে। কারণ কেন তারা প্রকৃত নির্বাচন চাচ্ছে? কারণ তারা জানে এখন যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় তাহলে নিশ্চিত আওয়ামী লীগের জয় জয়কার থাকবে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতিতে। অন্যদিকে বিএনপি ও জামায়াত জোট সমর্থিত আইনজীবী ঐক্য পরিষদ তারা কি দাবি করছে যে তারা আওয়ামী লীগের যারা প্রার্থী তাদেরকে যেন নির্বাচনই করতে দেওয়া না হয়, অর্থাৎ আওয়ামী লীগ নির্বাচন করবে না, তারা তাহলে বিনা ভোটে বা কোনো নির্বাচন ছাড়াই কিন্তু একটা ভুয়া নির্বাচন দিয়ে বা কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া, অর্থাৎ কোনো নির্বাচন ছাড়াই তারা হচ্ছে যে আইনজীবী সমিতিতে তারা জয়ী হতে চায়। অর্থাৎ তারা আওয়ামী লীগের সাথে তারা কোনোভাবেই চাচ্ছে না নির্বাচনের লড়াইয়ে নামতে। তো এখান থেকে আপনারা কি বুঝতে পারছেন যে এখানে যারা নির্বাচন করতে চায় না আওয়ামী লীগের সাথে বা প্রতিযোগিতা করতে চায় না, তো তার মানে হচ্ছে কি তারাও কিন্তু এই জিনিসটা বুঝে যে যদি সুষ্ঠু কোনো নির্বাচন হয়ে যায় তাহলে কিন্তু তাদের পরাজয় অবধারিত, এবং পরাজয় জানার পরেই কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, এইখানে নির্বাচন করে টিকা যাবে না বা নির্বাচন করে কোনো রকম আমাদের জিততে পারবে না, যার কারণে কিন্তু তারা নির্বাচন করতে চাচ্ছে না। এবং তাদের দাবি হচ্ছে আওয়ামী লীগের যারা প্রার্থী রয়েছে তাদেরকে যেন নির্বাচন করতে না দেওয়া হয়, অর্থাৎ বিনা ভোটের একটা জয় তারা চাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিনা ভোটের কিন্তু খুবই প্রিয় কাদের কাছে, এবং নির্বাচন কিন্তু আওয়ামী লীগ কিন্তু নির্বাচন করতে চায়, এবং এই পর্যন্ত যতগুলো জেলার আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে প্রত্যেকটিতে আওয়ামী লীগ জয় পেয়েছে, আর যেখানে নির্বাচন হয়নি বিনা ভোটে একমাত্র জিততে পেরেছে বিএনপি জামায়াত জোট সমর্থিত আইনজীবী।